হুম। কি আম্মু, তুমি এখন কি দেখাবে আমাদেরকে? এগুলো কি?
এগুলো ফুপির জিনিস।
ফুপির জিনিস? ফুপি তোমার জন্য পাঠিয়েছে।
হ্যাঁ,
ফুপিকে thank you বলে দাও।
ফুপি তো বাসাই নাই আমাদের।
তোমাদের বলছে নেই, ফুপিকে বাসায় আসতে বলে দাও ভিডিওতে, তাহলে ফুপি চলে আসবে। হুম,
আমরা তো ফুপির বাসায় যাই, আর ফুপি আমাদের বাসায় আছে।
হ্যাঁ, তুমি ফুপিদের বাসায় যাও, ফুপিও তোমাদের বাসায় আসে। তো ফুপিকে বলো যে ফুপি তুমিও আসো, বলো।
ফুপি তুমিও আছো।
হুম, তাহলে তুমি খুলো তো, দেখো তো, দেখাও তো।
আমার খুলে দেখাবো,
হুম,
খুলতে হবে কিন্তু কত মারা আছে, খুলতে হবে।
বাহ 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 বাহ, খুব সুন্দর। হুম, ফুপি কত সুন্দর সুন্দর।
এটা আমার পরে দেখবো।
<laughs> তোমার এগুলো সব তোমার?
হ্যাঁ, বের করে দেখাবো,
ও বাবা, হ্যাঁ বের করে দেখাও,
দেখাবো তো। আর হ্যাঁ, দেখানোর জন্য বের করতে তো দাও, ভিতরে থেকে গেছে।
দেখাবে? হুম, ভিতরে থেকে গিয়েছে। ওয়াও, কত সুন্দর। এগুলো দিয়ে কি করতে হয় মাম্মাম?
এগুলো আমার জন্য।
এগুলো তোমার জন্য
হ্যাঁ, মাথার লাগানোর জিনিস।
ক্লিপ, মাথায় লাগানো ক্লিপ। তুমি আমাকে একটা দিও, আমি পরে বাইরে যাব।
হ্যাঁ, না, এগুলো বাচ্চাদের আমার জন্য পাঠিয়েছে, নাও।
তোমার জন্য পাঠিয়েছে? তো তোমার জন্য পাঠিয়েছে, তা আমাকে একটু দেবে না?
হুম, না,
আমার তো ফুপি ফুপি নাই, তোমার ফুপির থেকে আমাকে একটা ফুপি দাও।
তোমার তুমি তো তুমি তো লিপস্টিক পরে থাকো।
তাই আমার চুল দেখাই না, এই জন্য আমার ক্লিপ লাগবে না, তোমার একারই লাগবে।
হুম,
এগুলো অনেক সুন্দর, দেখি একটু দেখাও ক্যামেরাতে। ওয়াও, কত সুন্দর। ওইটা খুলে দেখাও, ওইটা একটু দেখাও।
এটা আচ্ছা, এটা দেখছো
হুম, ওইটা একটু দেখাও।
তো,
আচ্ছা, ওটা বাইরে থেকেই দেখাই আমরা, দেখি ওটা খুল পুরো, আমরা যখন বাইরে যাব তখন। ওয়াও, এটা খুবই সুন্দর।
দেখতে টেস্ট তো, আমি তো ফুলটা দেবে না নাকি?
হুম, তোমাকে খুলতে দেবো তো মাম্মা, তোমাকে খুলতে দেবো।
এখানেও মারানো,
এখানেও বানানো। ওয়াও, কত ক্লিপ পুপি, কত সুন্দর সুন্দর ক্লিপ দিয়েছে ওয়াসফিয়াকে। ওয়াসফিয়া তো অনেক হ্যাপি হয়ে গেল।
এখানেও ক্লিপ, এখানেও একটা ক্লিপ, ছোট ফুল।
তোমার কোনটা বেশি পছন্দ?
এগুলাই আমার যেগুলা কপি পাঠাবে সেগুলাই
ও বাবা, ফুপি যেগুলোই তোমাকে পাঠাবে তোমার সেগুলোই পছন্দ?
আমার পছন্দ।
মাশাআল্লাহ।
এটা দেখো না, তুমি তো ফুল দেখবে তো?
হ্যাঁ দেখাবো তো, আমি হেল্প করি তোমাকে, দাও আম্মুকে একটু।
হ্যাঁ না, ডগি পা ছুটেছে,
হ্যাঁ সুন্দর হয়েছে। দেখি এটা মনে হয় পরে খুলবো আম্মু, এটা ক্যামেরা ধরে আমিও আসলে খুলতে পারছি না, দাঁড়াও। আচ্ছা থাক, ওটা খোলা লাগবে না নাকি? খুলতেই হবে? হুম
তাও আমি খুলে নিই।
আচ্ছা, তাহলে ফুপিকে thank you বলে বাই বাই বলে দাও, ভিডিওটা শেষ করে।
Bye bye,
হুম, ফুপিকে thank you বলো।
thank you, tata. চলো।